আমি আমার নিজের কথাই বলি, যখন ক্লাস 8, 9, 10 এরকম পড়ছি, তখন এরকম BCS officer হব এই চিন্তাভাবনা কিন্তু আমার কোনো দিন আসেনি। তখন যখন মানিব্যাগের কাজ করতাম তখন মনে হতো একটা মানিব্যাগের ভালো কারিগর হব, কারণ দেখতাম মানিব্যাগের কারিগররা অনেক টাকা ইনকাম করে এবং বাড়িতেও প্রেশারে যে হ্যাঁ টাকা ইনকাম করতে হবে। এবং কাজ করার সাথে সাথে যখন একটু পড়লাম তখন দেখলাম যে না, একজন আমাদের ওখানে ছেলে, তার একটা প্রাইভেট কোম্পানি মালির কাজ করে। তো দেখলাম না, এর থেকে তো মালি অনেক বেটার। আস্তে আস্তে সেই স্বপ্ন বদলাতে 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 আজকের আমি এই জায়গায়। কিন্তু এটা সবসময় ফরওয়ার্ড হয় তা না, বেশিরভাগ ক্ষেত্রে ভাঙড় স্কুলে আমি যাদের কাছে কম্পিট করে পারতাম না, আমার যেসব সারাউন্ডিং ফ্রেন্ড ছিল, কি অনর্গল তারা বড় বড় নোট মুখস্থ করে দিত, তাদের কি ক্রিটিক্যাল চিন্তাভাবনা, কিন্তু তারা হয়তো স্বপ্নই মানিব্যাগের কারিগর বা এই মালি থেকে দেখেনি, তারা হয়তো বড় থেকে দেখেছে, কিন্তু কমতে কমতে কোথাও হারিয়ে গেছে। কারণ সারাউন্ডিং যে প্রেশার, সেই প্রেশারের জন্য বা আশেপাশে কেউ বড় কিছু আছে সেইটা তারা মানে নজর আন্দাজ করতে পারেনি। তো যাই হোক, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই মাদ্রাসা, বিশেষ করে এই ধরনের এডুকেশান শিক্ষাগুলোর একটা বিশাল বড় মানে দায়িত্ব এখন চলে এসছে। আমাদের সমাজের যে অবস্থা, 2006 সালের সাচার কমিটির রিপোর্টের পরে তা স্পষ্ট। বিশেষ করে ইস্ট ইন্ডিয়া এবং নর্থ ইস্ট ইন্ডিয়ায় এই মাইনরিটি এদের অবস্থা কত শোচনীয় তা সাচার কমিটির রিপোর্ট থেকে প্রকাশ পায়। আমাদের মধ্যে ট্যালেন্টের অভাব আছে তা নয়, ট্যালেন্ট কিন্তু প্রচুর আছে। তা না হলে এরকম একটা মাদ্রাসা প্রতিষ্ঠান থেকে এত সুন্দর অনর্গলভাবে এরকম ইংলিশে ওমেন মাদারদের ইম্পর্টেন্স সম্পর্কে কীরকম বক্তব্য রাখতে পারতো না। এবং লাস্ট যে রিপোর্ট আমরা দেখি, এইচএসে 20-র মধ্যে, 1 থেকে 20-র মধ্যে শুধু মুসলিম মিশনের মুসলিম ছাত্রদের সংখ্যা 21 জন। তার মানে ট্যালেন্টের অভাব আছে এ কথা আমি বলবো না, ট্যালেন্ট কিন্তু এখানে প্রচুর আছে। যে কথাটা আমি বারবার বলি, আমাদের ট্যালেন্টকে একত্রিত করার মানসিকতার অভাব। আমি আমার নিজের করে বলি, আমার ভাঙড় স্কুলে কোনো দিন 30-এর মধ্যে রোল আসেনি, কোনো দিন আসেনি। কিন্তু আমি এই ভাঙড় থানা থেকে 4 থেকে 5 জন গ্রুপে অফিসার আছে WBCS, তাদের মধ্যে একজন। অর্থাৎ নিশ্চয়ই প্রতিটা ক্লাসে 30 জন করে WBCS পাওয়ার মতো ক্ষমতা ছিল, নেই তা বলবো না। ট্যালেন্ট কিন্তু আছে, ট্যালেন্ট কিন্তু নেই এ কথা বলা যাবে না। যেটা আমাদের অভাব সেটা হচ্ছে আমাদের অ্যাওয়ারনেস। বেশিরভাগ মুসলিম ছেলেকে আমি ব্যক্তিগতভাবে দেখেছি হারিয়ে যেতে। সেই হারিয়ে যেতে বিভিন্ন কারণ হতে পারে, সেটা হচ্ছে ফ্যামিলিগতভাবে, মানে তাদের গরিবের জন্য, আশেপাশে অ্যাওয়ারনেসের অভাবে, মুসলিম পিতামাতার মানে তাদের অনেক মেয়ে আছে, তাদেরকে বিয়ে দেবে এই চিন্তাভাবনা থেকে। সুতরাং ট্যালেন্ট নেই সে কথা আমি বারবার বলবো না। এবারে যেমন আমি বলছিলাম যে এইচএসে 1 থেকে 20-র মধ্যে টোটাল 21 জন আছে, কিন্তু যখন আমরা টপ মোস্ট র্যাঙ্কগুলো দেখি is, IPS, সেখানে কিন্তু মুসলিমদের অস্তিত্ব আর নেই, শুধু অ্যাওয়ারনেসের অভাবে। এরকম একটা আজকের জায়গা থেকে আমাদের কিন্তু একটা দায়বদ্ধতা চলে এসছে। আমি মথুরাপুরি পোস্টিং আমার, যখনই আপনি বারুইপুরে পার হবেন দেখবেন প্রচুর পরিমাণে মুসলিম, এবং সেই মুসলিমদের বেশিরভাগ কোয়ালিটি, মানে তারা কোয়ালিটিতে বেশি, বাট মানে কোয়ান্টিটিতে বেশি, বাট কোয়ালিটিতে নেই। যত টোটো চালায়, রিক্সা চালায় বা কৃষক, বেশিরভাগ সমাজের 80% তারা কিন্তু মুসলিম। কিন্তু যখন একটু শিক্ষিত হয়ে, বিশেষ করে 9, 10, 11, 12 পর্যন্ত ভালো রেজাল্ট করছে, তারপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অথবা দেখা গেল একটা ভালো জাজ, একটা ভালো অ্যাডভোকেট, একটা আইএস, একটা আইপিএস, যখনই এদের সংখ্যায় আসছি তখন দেখছি আর নেই, তখন কোথাও হারিয়ে যাচ্ছে। এবং সবথেকে এই অ্যাওয়ারনেস বা এই চিন্তাভাবনা, মানে বিশেষ করে ক্রিটিক্যাল থিঙ্কার, এটা মুসলিমদের অভাব। তো এটা আসবে কি করে? কারণ মুসলিমদের বেশিরভাগ, বিশেষ করে মাইনরিটিদের বেশিরভাগ আমি দেখছি এনাদের সারাউন্ডিংয়ে যারা আছে, মানে সেখান থেকে যে কিছু চিন্তা করবে বা কিছু ক্রিটিক্যাল থিঙ্কিং করবে তার বড় অভাব আছে। তাই বলে হচ্ছে না, হ্যাঁ একটা দুটো হচ্ছে, সেই গোবরের গাদায় পদ্মফুল ফোটা মতো। তাদের পিছনে যে তাদের আশেপাশের মানে বিশাল তাদের অবদান আছে সেরকম কিন্তু নয়। তবে চেষ্টা নেই তা নয়। সাচার কমিটির রিপোর্টের পরে প্রচুর পরিমাণে মুসলিম অর্গানাইজেশন এসছে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে ডেভেলপ করা যায়, কিন্তু সেই ডেভেলপের ফল প্রায় লেস অথবা জিরো বললে চলে। এখন দেখবেন যারা এইচএস বা গ্র্যাজুয়েশনের পরে জামিয়া মিলিয়া, হামদার্দ, এরা প্রচুর পরিমাণে আইএস, আইপিএসের কোচিং দিচ্ছে প্রচুর পরিমাণে, কিন্তু সেখান থেকে পাচ্ছে খুব কম, মানে 1 থেকে 2 জন অথবা পায় না বললেও চলে এরকম। কারণ কি? কারণ মুসলিম সমাজের ছেলে মেয়েদের ওপরে একটা প্রেশার থাকে, ছেলেদের ওপরে প্রেশার থাকে কীভাবে তাড়াতাড়ি আয় করতে হবে, তার কারণে তারা বড় কিছু করব এই চিন্তাভাবনাটা কিন্তু তাদের আসে না। আমি আমার নিজের কথাই বলি, যখন ক্লাস 8, 9, 10 এরকম পড়ছি, তখন এরকম বিসিএস অফিসার হব এই চিন্তাভাবনা কিন্তু আমার কোনো দিন আসেনি।
তখন যখন মানিব্যাগের কাজ করতাম তখন মনে হতো একটা মানিব্যাগের ভালো কারিগর হব, কারণ দেখতাম মানিব্যাগের কারিগররা অনেক টাকা ইনকাম করে এবং বাড়িতেও প্রেশারে যে হ্যাঁ টাকা ইনকাম করতে হবে। এবং কাজ করার সাথে সাথে যখন একটু পড়লাম তখন দেখলাম যে না, একজন আমাদের ওখানে ছেলে, তার একটা প্রাইভেট কোম্পানি মালির কাজ করে। তো দেখলাম না, এর থেকে তো মালি অনেক বেটার। আস্তে আস্তে সেই স্বপ্ন বদলাতে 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 আজকের আমি এই জায়গায়। কিন্তু এটা সবসময় ফরওয়ার্ড হয় তা না, বেশিরভাগ ক্ষেত্রে ভাঙড় স্কুলে আমি যাদের কাছে কম্পিট করে পারতাম না, আমার যেসব সারাউন্ডিং ফ্রেন্ড ছিল, কি অনর্গল তারা বড় বড় নোট মুখস্থ করে দিত, তাদের কি ক্রিটিক্যাল চিন্তাভাবনা। কিন্তু তারা হয়তো স্বপ্নই মানিব্যাগের কারিগর বা এই মালি থেকে দেখেনি, তারা হয়তো বড় থেকে দেখেছে, কিন্তু কমতে কমতে কোথাও হারিয়ে গেছে। কারণ সারাউন্ডিং যে প্রেশার, সেই প্রেশারের জন্য বা আশেপাশে কেউ বড় কিছু আছে সেইটা তারা মানে নজর আন্দাজ করতে পারেনি। তো যাই হোক, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে এই মাদ্রাসা, বিশেষ করে এই ধরনের এডুকেশান শিক্ষাগুলোর একটা বিশাল বড় মানে দায়িত্ব এখন চলে এসছে। কারণ এখান থেকে সম্ভব ভালো বা বেটার কিছু করানোর। আগে বললাম ট্যালেন্টের আমাদের এখানে কিন্তু অভাব নেই, কারণ এখানে যে ছেলে মেয়েগুলো মানে পড়াশুনো করছে তারা প্রায় ধরতে গেলে মোরাললেস 24 ঘন্টার মধ্যে পড়াশুনোর মধ্যে আছে। তাহলে তাদের যদি সঠিক গাইড আমরা পৌঁছতে পারি যে কিভাবে করা যায়, তাহলে কিন্তু এটা করা সম্ভব। তো এই ক্রিটিক্যাল থিঙ্কিং আসবে কি করতে, মানে কি করে, এটা পরে আলোচনা করা যাবে। জাস্ট একটা সংক্ষেপে বলি যে যখন আপনি কোনো ভালো মানুষের সাথে মিশবেন তখন আপনার চিন্তাভাবনা সবসময় বেটার হবে। আবার যখন মানে চায়ের দোকান বা এইগুলোতে আড্ডা দেবে তখন আপনার চিন্তাভাবনা অনেকটা কমজোরি হয়ে যাবে। তো আমাদের সারাউন্ডিংয়ে তো সেই সব মানুষগুলোর মেশার সম্ভাবনা অনেক কম। তাহলে আমরা কিভাবে এটা সম্ভব? এটা পেপার পড়ে, যেটা বারবার আমি বলি, আমি জানি না এই ইনস্টিটিউশনে কোনো পেপার আসে কি না, যদি না আসে বা এসে থাকে তো আমি তো বলবো ধন্যবাদ যে ছেলে মেয়েদের অন্তত প্রতিদিন পড়া, বিশেষ করে সারাউন্ডিংয়ে আমাদের আশেপাশে যে কী ঘটছে এটা যদি আমরা না জানতে পারি, আমরা কিন্তু ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারবো না। আমাদের শুধু আফসোস করতে হবে, শুধু রাজ্য জুড়ে না, দেশ জুড়ে, ওয়ার্ল্ড জুড়ে। আজকের দেখবেন আমরা দেখছি এখান থেকে বসে বসে আফসোস করছি, আমাদের হাতে কিছু করার নেই। ইসরায়েল কীভাবে একটা গাজা শহরকে শেষ করে দিচ্ছে, তাদের লাস্ট রিসোর্ট রাফা সিটি, সেখান থেকে যে ইসরায়েলে ইজিপ্টে পালিয়ে যাওয়ার যে বর্ডার সেটা বন্ধ করে দিয়েছে। এবং এই যে ইহুদির সংখ্যা অনেক বেশি তা না, দেখতে গেলে কত সংখ্যা হবে, সারা ওয়ার্ল্ডের 1% হবে না, তার থেকেও কম। কিন্তু সারা বিশ্ব কিছু বলে না, বলতে সাহস পায় না, because তারা কোয়ালিটিতে অনেক বেশি, কোয়ান্টিটিতে না হতে পারে। যেটা মুসলিমদের ক্ষেত্রে অনেকটা উল্টো।
এবং মুসলিমদের ট্যালেন্ট নেই তা নয়, কারণ ট্যালেন্ট যে একটা পর্যায়ে যাওয়ার পরে সেটা সম্পূর্ণভাবে হারিয়ে চলে যায়। এটা হচ্ছে মুসলিমদের সবথেকে বড় সমস্যা। আজকের বড় বড় প্রতিষ্ঠান, বড় বড় দেশের পজিশনে যারা রয়েছে তারা সব ইহুদি। তো স্বাভাবিক, তারা যদি কোনো ডিসিশান নেয় সারা বিশ্ব কাঁপবে কিছু বলার জন্যে। তা সেই তুলনায় আমাদের মুসলিমদের মানে পজিশনের দিকটা অনেক খারাপ। আপনি সহজে যদি APJ Abdul কালামের কথা আপনাকে বলা হয়, হিন্দু মুসলিম নির্বিশেষে একটা আলাদা ধারণা আসবে, তাই না? কিন্তু যদি আপনি একটা ভালো ওলিমার কথা বলা হয়, দেখবে একটা নেগেটিভ রিয়াক্ট চলে আসছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সবথেকে জ্ঞানী মানুষ কে ছিল? সবথেকে জ্ঞানী মানুষ যদি বলি আলী রাদিয়াল্লাহু তাআলা, কারণ যার কোরআনের জ্ঞান বেশি তার সবথেকে জ্ঞান বেশি ধরা হতো, তাই না? এবং তিনি অনর্গল কোরআনটাকে সর্বপ্রথম উনি আয়ত্ত করেছিলেন এবং অনর্গল বলে দিতে পারতেন। তো যে কোনো ব্যাখ্যা কোরআন থেকে উনি করতে পারতেন। কিন্তু আজকের এমন একটা সারা সোসাইটিতে ন্যারেটিভ করা হয়েছে যে না, এই কোরআন শিক্ষাটাই নাকি নেগেটিভ দিকে মানুষকে চালনা করে। কারণ তারা বুঝবে কি করে? এখানে একটা ভীষণ পরিমাণ কমিউনিকেশন গ্যাপ রয়েছে। যারা কোরআন শিক্ষা মানে করছে তাদেরকে, তারা যে মানে এখন যে সোশ্যাল শিক্ষাটাকে এগিয়ে দেবে, যে এদের মোরালিটি অনেক বেশি, সেটাকে প্রচার করবে, এই কমিউনিকেশন গ্যাপটা রয়ে গেছে। সেখানে হয়তো কিছু আগ বাড়িয়ে যারা নর্মাল শিক্ষা করেছে তারা হয়তো দায়িত্ব নিচ্ছে, কিন্তু দায়িত্ব নেওয়া কাদের বেশি দরকার? আপনাদের। এবং এটা এই সময়টা হয়ে উঠছে। তা আমি যাই বলবো, প্রতিষ্ঠানিকে বলবো যে এরা কিন্তু এখানে যারাই রয়েছে রত্ন, এদেরকেও আমাদের কাজ হচ্ছে অ্যারেস্ট করা। আর বিশেষ করে আপনাদেরও কাজ হচ্ছে যে এখন থেকে মানে সোশ্যালি ক্রিটিক্যালি আপনাদের চিন্তাভাবনাকে বাড়ানো। যদি এটা আমরা না বাড়াতে পারি তাহলে আগামী দিনে একটা ভয়ঙ্কর দিন আসবে। বারবার যেটা বলছি, এখন থেকে আপনাদের কাজ হচ্ছে পেপারটা রেগুলার পড়া। পেপার পড়লে দেখবেন আপনারা বিভিন্ন একটা হিউজ দিক থাকবে, যে কোনো দিকে যান সেই দিকে সাকসেস অটোমেটিক চলে আসবে। এখানে ইংলিশের টিচার আছে, আমি আশা করি এই যে ইংলিশ পেপার একটা বিশেষ করে আনা খুব দরকার, সেটা হচ্ছে দা হিন্দু অথবা ইন্ডিয়ান এক্সপ্রেস, যে কোনো দুটো পেপারের মধ্যে একটা পেপার আনলে এটা সবথেকে বেটার। এবং পেপার বা এই ধরনের ইংলিশ বই পড়তে গেলে যে ইংলিশ গ্রামার ভালো জানতে হয় তা না। আমি নিজে মাধ্যমিকে 32 পেয়েছিলাম এবং গ্রুপে দেখতে গেলে ফেল। এখনও যদি আমাকে কেউ 10টা সেন্টেন্স দেয় বাংলায় আর যদি বলে যে এটাকে ইংলিশ করো, আমি 9টা হয়তো ভুল করব।
তারপরেও WBCS 79, মানে সারা ওয়েস্ট বেঙ্গলে স্রেফ 79 জন WBCS পেয়েছিল, তাদের মধ্যে আমি একজন, এবং সেখানে ইংলিশ একটা ভাইটাল। তাহলে তৈরি করা যায় না বা হয় না, এটা সম্পূর্ণ ভুল। কোনো কিছু নেগেটিভ আপনার সমস্ত হোল চিন্তাভাবনাকে পুরোপুরি ডাউন করে দেবে সেটাও হয় না। একটা দুটো দুর্বলতা আপনার থাকতে পারে, শুধু ওভারঅল চিন্তাভাবনা আপনাদের কতটুকু তার উপরে ডিপেন্ড করছে। আজকের আমরা সুপ্রিম কোর্টে বড় বড় রায় দেখছি এবং আফসোস করছি যে এই রায়টা কীভাবে হতে পারে, কমন বেসিক সেন্স থেকে। আফসোস করলে তো কেমন হবে না। আমাদের পজিশনের কতজন ওখানে আছে, তো তারা সেই জায়গায় বা সঠিক রায়টা ডেলিভার করবে। আজকের স্যার বলছিলেন পার্সোনাল লটা যদি ইউনিফর্ম সিভিল কোড হয় তো সেখানে আমাদের মানে আফসোস করার কিছু থাকবে না। কেন থাকবে না? কারণ এই যে কমিটি গঠন করছে ল কমিশন, সেখানে কজন এই ধরনের রিপ্রেজেন্টেটিভ আছে না এই পার্সোনাল ল অনেক বেটার, ঠিক আছে, এবং এটা সংবিধানের বা দেশের ফেডারেলিজমকে রক্ষা করে, কজন বলার মতো লোক আছে? তাদেরকে তো বোঝাতে হবে না। যাই হোক, তো আমি এইটুকু বলবো যে এই ধরনের প্রতিষ্ঠান একটা সমাজের রেগুলেশনের জন্য যথেষ্ট। এরকম করে যদি মানে নেক্সট জেনারেশনে একজন দুজন মেডিকেল অথবা IAS IPS আসে, দেখবেন এই মাদ্রাসা বা এই ধরনের ইনস্টিটিউশনের প্রতি পুরো অন্য অন্য ধর্মের কমিউনিটি, আমরা তো জানি এখানে কি হয়, এখানে জঙ্গি তৈরি হয় না অরিজিনাল মোরাল শিক্ষা দেওয়া হয় সেটা আমরা জানি, কিন্তু বাইরের মেসেজ কিন্তু সেরকম নয়। তো সেই ধরনের চেঞ্জ অটোমেটিক হয়ে যাবে যখন এখান থেকে ডাক্তার অথবা IAS IPS অথবা একটা ভালো জাজ অথবা ভালো অ্যাডভোকেট তৈরি হবে। তো আপনাদের কাছে অনুরোধ, সেই সমাজের একটা আগামী দিনের সমাজের একটা পার্ট অ্যান্ড পার্সেল হওয়ার জন্য এবং তার যথাসাধ্য চেষ্টা করা। আর প্রতিষ্ঠানিককে বলবো অবশ্যই আপনারা করেন সেই ধরনের ইসলাম প্লাস মোরাল শিক্ষার সাথে সাথে এই ধরনের শিক্ষাগুলোকে অনেক এগিয়ে নিয়ে যাওয়া। আর টিচারদেরকেও বলবো যে বিশেষ করে পেপার এখন থেকে এগুলোকে ছড়িয়ে দেওয়া। Thank you.